আসলে শেখ হাসিনা একটা ভালো লোক, কেসব ভালো লোক করছি। শেখ হাসিনা ভালো লোক যদি না হবি ভোট সেন্টারে কেউ যায় না, আবার রাত্রে গালে কথা বলে গাছ সবলি গালে, আবার ভোট সেন্টারে যায় না। তাও যে রাস্তা করেছে, আমার মতো লোক যদি প্রধানমন্ত্রী হন নে আর ভোট সেন্টারে যদি কেউ না গেল হনে গালে হনে, আমি ভেকু দিয়ে রাস্তা হাল বল হনে আগে বয়া সাপ মারছি বলছে কাদো বাজায় ধরে। আসলে ভালো লোক, খালি যদি জনগণ ঠিক হলো নি এই দেশ জান্নাত জান্নাত কি ভাই। আর মসজিদ হলো মানুষ তৈরির হলা। মসজিদ সুদেরু ঢোকে সুদেরু বাড়ায়, জুয়ারু ঢোকে জুয়ারু বাড়ায়, বেনামাজি ঢোকে বেনামাজি বাড়ায়। তাহলে দোষ কার? হ্যাঁ, কে ওটি হলার ম্যানের দোষ হলো? তাহলে মসজিদ হলো চাউল তৈরি, মানুষ তৈরি হলার, তাহলে ওই হলারের থেকে মানুষ জ্যাঙ্কা ঢোকে সিংকে বাড়ায়, তাহলে তো দোষ তো ইমামের। কতক্ষণ টাকা ইমামের না? আমার দেশের কোনদিন ইমাম আপনাকে কথা এ রোজার মধ্যে রোজা করছেন, আচ্ছা কে কে কিস্তি লিখছেন তারা তার হাত তোলেন তো, কোনদিন কথা? একটা করে গ্রামের 15.5 লোক কিস্তির সাথে জড়িত। কি হুজুর, আমরা হুজুরা মোনাজাত করছি চোখ মুজে চোখের পানি দিয়ে, আর পাশে যেগুলা লোক কোটফি লাগাচ্ছে, আমিন কয়, আমিন কয় মানে কি কোটফি, যে আমরাও চাচ্ছি আল্লাহ তুমি মাফ করো। তাহলে যারা যে পাশে নামাজ পড়ছে এর মধ্যে 14 লোক কিস্তির পার্টি। তো গরিব মানুষ কিস্তি লিখে দেখে ধনীরা মনে করছে আমরা বোধহয় রাজা হয়ে গেছি, আমাদের কিস্তি নাই বা আমি জান্নাতি। তুই জান্নাতি, আমারও পল্লী বিদ্যুতের বিল বাকি পড়ছে এক মাসের, সিরাজুল ভাইয়েরও বাকি পড়ে, ওই হুজুরও বাকি পড়ে, ফাইন দিয়ে বিল দেওয়া লাগছে কি? তাহলে আমরা বাঁচলেও সুদ দেন। আবার এই ভাই কইছে আমার 40 বিঘা জমি, আমি তো কিস্তিও নিইনি, পল্লী বিদ্যুতের বিলও বাকি পড়ে না, ধান বেচবো দিয়ে দেবো। কিন্তু জমিওয়ালা লোক 40 বছরে খাজনা দেয়নি। কাছারিত গেলে কইছে আগে সুদ কত টাকা হিসাব করবো তারপরে আসো। বড় বড় হাটওয়াসের দোকানদার, বড় বড় ফ্যাক্টরির মালিকেরা কইতে আমাকে কোনো টেনশনই নেই, বিল আসবি টাকা দেবো। আল্লাহ কইতে তুই আরো বেশি মরছিস, তুই লোন লিছিস সিসি লোন। কি লোন? ওই যে আরবি গ্রামার হুজুররা জানে যে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। সিসি লোন এটা যদি হরকত দিয়ে পড়া হয় তাহলে হবে সিসি। এটা আমার এটা যদি গোবর ভরে গরুর গোবর, তাও সভাপতি ভাই কবি হুজুর সিসি গুলো কি? সি লোনের নাম দিছে সিসি বাটি। জ্যাঙ্কা উত্তর সিংকে কাম হবে। সিসি কথাটা ভালো পাগল, যার বিপদে তাই পড়ছি আমরা। যাই সুদ খায় সুদ দেয় তার ইমান নাই। কোরআনে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদার তোমরা সুদ খায় না। কারণ কি? ইমানের পর সুদ খেলে ইমান থাকবে না, এটা আল্লাহ ভালো করে জানে।
তাহলে আমার দেশে কেন সুদ হারাম হলো না? সব বাদ দিয়ে এই এক মাস রোজা করে মোত্তাকি হতি, এই মোত্তাকি যত লোক আমরা হতি, 5 বছর আল্লাহর আইন কায়েমের জন্য যদি কাজ করি, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে কোন আল্লাহু আকবার। মুত্তাকি হলে গ্যারান্টি নাই। আর আল্লাহ বলছেন আমার আইন কায়েমের তোমরা যদি চেষ্টা করো, তোমাদের জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। জোরে কোন আল্লাহু আকবার। রোজা করার সময় কত সুফিগিরি, কিন্তু আল্লাহর আইন কায়েমের কথা বলে মুখটা কেমন করে ছোট করে, কথা ঠিক কিনা? 5 বছর এইটা আজকে ভোট হলো, আজকে মনে করেন রোজা সার, আজ থেকে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, সুদারু, মদারু, তবলিগ, জামাত, যারা যারা রোজা করছি এই লোকগুলো যদি খালি মোত্তাকি হওয়ার জন্য, গুনাহ মাফের আশায়, জান্নাত পাওয়ার আশায় যদি জানার মাল দিয়ে আল্লাহর আইন কায়েমের জন্য আমরা যদি চেষ্টা করতাম, 6 বছরের মাথায় বাংলাদেশ ভোট হবে, আল্লাহর আইনে দেশত কায়েম হবি, সুদ থাকবে না, চুরি থাকবে না, জানা থাকবে না। 5 বছর চেষ্টা করলে কামরে এই কথা মসজিদের ইমামকে কোয়া লাগবে, কিন্তু কয় না, যদি চাকরি দেয় বাবা তোর বাটাম ফাটাবি বাবা। কি আল্লাহর আইনের কথা কলে কে রে অপরাধ হবি ভাই? সুদ যারা খায় দেয় ইমান থাকবে না। আচ্ছা কোন তো, এটা একটা মূর্খ মানুষ যদি অজু করে মসজিদে যাচ্ছে, কিন্তু সাবরা স্যান্ডেল নিয়ে মসজিদে যাবি, সাবরিতি ভাই কোন তো পিছনের রাস্তাতে বাই সারিছে, ওই আর কি ফতুয়া লিবার যায়, এবার আমার তো অজু চলে গেল নাকি, এটা গন্ধ বাড়ায়নি, শব্দ হয়নি, কেউ তো জানিও না, উই কি ওই অবস্থাকে জুম্মার ঢোকা, উই আবার স্যান্ডেল পাত দেয় অজুখানার যায়, যার কাছ থেকে উঠে যাচ্ছে তাই করছে কে ভাই তুই এক্ষুনি অজু করে গেল আবার আলু গা করতে সমস্যা। কে না জানে অজু করে বাই ছাড়লে অজু চলে যায়, কে না জানে? আবার রোজা করছি, দুপুরের সময় ভাত খায় এক থাল, তাহলে কি রোজা থাকবে? নামাজ শুরু করছি, সূরা ফাতিহা পড়েছি সেই রকম করে, আমার বেটা করছে আব্বা উত্তর পাড়ার মোজাম্মেল আমাকে একটা গরু খরচ দিচ্ছে, তখন আমি নামাজের মধ্যে করছি বাবা মোজাম্মেল ওখানে দেরি করে, আমি নামাজ পড়ে বাড়াই, কেন নামাজ থাকবি? হ্যাঁ হুজুর কথা বল না কেন হাসেন কেন? তাহলে নামাজ ভঙ্গের কারণ জানলেন, অজু ভঙ্গের কারণ জানলেন, আপনি রোজা ভঙ্গের কারণ জানলেন, ইমান যে ভাঙ্গে গেছে কবে? সারাকান্দি নদী চলে গেছে ইমান, উই এখনো দুই মাঝে ঘুরতি।
মাথা টাথা ঠিক আছে? ওই জন্য আল্লাহ রসুল বলছেন সব বাদ দিয়ে আগে ইসলাম বিজয় করো। বাংলাদেশে ইসলাম বিজয় হোক, আপনার কি চান? কারা কারা চান? দু হাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কে ভাই ওই যে ওটি বসে আছে, আপনারা হাত তুলে দেখি রে। হ্যাঁ ওই যে সাদা, হ্যাঁ, বাহ, এই আন্ধারের মধ্যে আছে, তারাও তুলতে পারে। মরদ আছে, ওরা মরদ আছে। আপনি এই হাত তুললেন, ইসলাম বিজয় এদেশে হোক চাই না হোক, আপনি কিয়ামতের দিন রসুলের সাথে জান্নাতে যাবেন। বাংলাদেশে চাওয়ার লোকের অভাব, ইসলাম দেখে বিজয় করাই লাগবে এই কথা কোরআনত নাই। তাহলে তুমি চাবে নাকি সে দেখো। এই কথা কন, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে ফেলে দিয়েছেন নমরুদ। ব্যাংক করছে, আমরা থাকতে আল্লাহর বন্ধু খলিল ইব্রাহিম আগুনত পূর্বি চতরে প্রস্রাব করে ভিজে দিই। তখন প্রত্যেকটা ব্যাংক আগুনের ওই কুণ্ডুর তীরত যা পেছন ফিরে দাঁড়াচ্ছে, এটা আগুনের কুণ্ডু, ব্যাংক পাঁচ মুখ দিয়ে দাঁড়াচ্ছে। দফাদার তাই সর্দার তাই সিগন্যাল মারছে যে এখন লাফ মারা লাগবে সব একসাথে, সবাই একসাথে লাফ মারছে। ব্যাংক কুণ্ডু লাফ মারলি পেছন দিয়ে পানি বাড়ায়। হ্যাঁ কথা কন, সবাই একসাথে লাফ মারছে, সবারই প্রস্রাব আগুন পড়ছে, কিন্তু ব্যাঙের প্রস্রাবে আগুন নেবেনি। কিন্তু আল্লাহ বুঝে পারছে এই ব্যাঙ আমার পক্ষে, নবীর পক্ষে। আল্লাহু আকবার। এই ব্যাঙ পাট কুয়ার মধ্যে বহুদিন পরে আছিল, আগেকার মানুষের ওই কুয়ার পানি খাচ্ছে, এই খায়নি। ব্যাঙের প্রস্রাব যদি ইমানদারের কাপড়ে ভরে, আল্লাহ তাআলা বলেছেন রসুল, হে রসুল তুমি বলে দাও ব্যাঙের প্রস্রাব দেয়া কোন ইমানদারের কাপড় নাপাক হবে না। আল্লাহু আকবার। 1986 সনে বাংলাদেশের সংসদে ব্যাঙ হত্যা করা, মারা নিষেধ আইন জারি করা আছে। আর লাইসাটা কত কি? লাইসাটা চেনেন? এইভাবে থাকে লাইসাটা, খেজুরের গাছ এইভাবে থাকে, ওই খালি আগে দেখে পাশে দেখে না। এই লাইসাটা গুলো করছে কেরে, আমরা থাকতে এই নমরুদের দুশ্মন ইব্রাহিম ই এতক্ষণ বসে থাকে রে আগুনত, তত পুড়ে ফেলে দেবো, কি করবো? তো সকলে মুখ দিয়ে ফোঁ দেবো। তখন সকলে ফোঁয়াচ্ছে, কিন্তু ওর কেড়ে ফোঁয়ে আগুনও জ্বলেনি। কিন্তু আল্লাহ বুঝতে পারছে ব্যাঙ কার পক্ষে, লাইসাটা কার পক্ষে। ওই জন্য রসুলের সময় আল্লাহ তাআলা ডাইরেক্ট জিব্রাইল দিয়ে বলে দিয়েছে, হে রসুল আপনি বলে দিন আপনার উম্মতের ভেতরে এই কাঁকলাস বা লাইসাটা যারা দেখতে পাবি এক আঘাতে যদি মারে 90টা নিচে। আমি বহু লাইসাটা মারছি, ওই খেজুরের গাছের ডাল একে ছিঁড়ে একে মোট পাতা ছিঁড়ে মাথাতে একটা ডাঁট থাকে না, ওটা কুমা বানিয়ে ওই সিপের মধ্যে দিয়ে দিই। ও যদি আগে ইনকা গোলের লাগান থাকে, উনি আর ওই গোলের মধ্যে কাল্লা দেওয়ার জন্য হিংসা করে, ইনকা করছি, তখন পাঁচ মুখ টান দিলে ফাঁসি লাগা দেয়, লিয়ে একবারই।
আল্লাহ বুঝতে পারছে ব্যাঙ্গের ইমান, লাইসাটার ইমান বুঝতে পারছে। এই দেশে আপনি যদি কোরআনের আইন বিজয়ের খালি পক্ষে থাকেন, তাও কিয়ামতের দিন আপনি জান্নাতে যাবেন। আল্লাহ আকবার ধরে বললেন না। আর যদি লাইসাটা লাগান, যদি দেখেন যে না মরছেন, আপনি মরছেন, মরা শেষ। এতগুলা লোক নিয়ে সংসদে যায় রে, একটা লোককে আল্লাহর আইনের কথা কওয়া লাগবে না? কতক্ষণ হলো? 19 দফা আছে, তার সাথে 4 যোগ করো, 10 আছে 4 যোগ করো, তুমি 18 আছে 4 যোগ করো, কোনো টেনশন নেই। 6 আছে 4 যোগ করো। আমাদের কথা, আমরা ক্ষমতার জীবনে যাব না। আমাদের দেশে যে রাস্তাগুলো হচ্ছে, এমন কোনো বাপের বেটা নাই ইনকা রাস্তা করবি। কি বগুড়ার রাস্তা মানে কি খেপে করিতে পারে। আসলে শেখ হাসিনা একটা ভালো লোক, কেচক ভালো লোক করছি। শেখ হাসিনা ভালো লোক যদি না হবি, ভোট সেন্টারে কেউ যায় না, আবার রাত্রে গালে কথা বলে গাল সবলি গালে, আবার ভোট সেন্টারে যায় না। তাও যে রাস্তা করেছে, আমার মতো লোক যদি প্রধানমন্ত্রী হন নি, আর ভোট সেন্টারে যদি কেউ না গেল হনি, গালে হনি, আমি ভেকু দিয়ে রাস্তা হাল বল হনি, আগে বয়া সাপ মারছি বলছে কাদো বাজায় ধরে। আসলে ভালো লোক, খালি যদি জনগণ ঠিক হলো নি, এই দেশ জান্নাত জান্নাত। কি ভাই, এই বগুড়ার দিকলা আর রেল গেটের যে একটা ফ্লাইওভার করতে দেখেছেন, ওটি প্রথম দিন যেদিন উদ্বোধন হয় তারই একদিন পর আমি খুব চুকি আসনো যে পয়লা দিন উঠবো মানে গাড়ি নিয়ে। যে দ্বিতীয় দিনে যখন উঠেছি আমি ওই গাইবান্ধা থেকে আসবার লেগে ওই রেল লাইনের উপর দিয়ে ওই পার উঠেছি, যাচ্ছি মনে হচ্ছে প্লেন চলে যাচ্ছি রে, কি রে কি জিনিস দেখালো সরকারের রে, হ্যাঁ কি কথা। কিন্তু আমার রসুল বলছেন, যত উন্নয়ন করো তোমরা, দুনিয়ার যত রাষ্ট্রপতি আছো, আমি রসুল বলছি সিয়াসাত্তার 6টা কিতাব, সিয়াসাত্তার 6টা কিতাব, কি ভাই তাই না? তাই তো কয় সিয়াসাত্তা 6টা হাদিসের কিতাবের একটা হাদিস 6 কিতাবতে আছে, নিজে পড়ে দেখেছি। সেটা হলো কি, ন্যায়পরায়ণ শাসক কিয়ামতের দিন আরশের নিচে জায়গা পাবে। এই যে বুখারী শরীফ খতম করে জামিল মাদ্রাসা, তারপর হাটহাজারী কুটিয়া কুটি কুটি বলে খতম করে, তাহলে এই হাদিসটাকে ওরা পায় না? কোন ধামক কোন তো এটা কি পায়? কেসব কয় না, ওরা জানে ওরা কইলে আর চাউলের বস্তা পাবো না, কিন্তু ওরা তুই 4 বস্তা চাউলের জন্য এক ট্রাক চাউল যাবে তোদের মাদ্রাসায়, কথা ঠিক কিনা? আমার দেশে শুধু কোরআন মানুষকে বুঝানোর যদি আমরা চেষ্টা করতাম, এদেশটা জান্নাতের দেশ হতো, কাউরো না খেয়ে মরা লাগতো না, কথা ঠিক কিনা?
সবাই সবার গ্যারান্টি পাত, নারীর অধিকার আসতো, পুরুষের অধিকার আসতো, গরিব এতিম অসহায় হিন্দু মুসলমান, এদেশে অনেক অমুসলিম আছে, ইসলাম বিজয় হলে তাদের বাড়িতেও শান্তির ঢল পড়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। আসুন না আমরা এই কাহালু থানার এই শাখার ঐতিহ্যবাহী একটা গ্রাম, আল্লাহ তাআলা এই গভীর রাত পর্যন্ত কোরআনের কথা শোনার জন্য বলার জন্য যে মুনিব তৌফিক দিলেন, আল্লাহ তাআলা সেই মুনিবের পথে আমাদেরকে চলার তৌফিক দান করুক, বলুন আমিন। আমি ভাই এতক্ষণ ধরে আপনাদের সামনে যে কথাগুলি বললাম, বলার ভেতরে ভুল ত্রুটি হয়ে থাকলে মেহেরবানি ক্ষমা করবেন। আমি বলি যে আমি কোরআনের কথা বুঝাবো, কে দেশ চালাবি চালাক, কিন্তু এদেশে কোরআনের আইন চালু হলে আমরা সূর্য যেরকম সবাই আলো পাই, ওইরকম কোরআনের আইন চালু হলে সবারই সুবিধা হবে, কথা ঠিক কিনা? আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই শেখাহার প্রতি বছরের ন্যায় আজকের এই মাহফিল যেন আল্লাহ কবুল করেন। আগামী বছর এই সভাপতি আমার সিরাজুল ইসলাম ভাই, আবু মুসা ভাই সহ আপনারা যারা প্যান্ডেলে আছেন, আগামী বছর আল্লাহ যদি বেঁচে রাখে এর চেয়ে আরো বড় ধরনের একটা মাহফিল এখানে হোক। আপনারা কি চান? আপনারা কি চান? এই যে গরমের সময় বাড়িতে এমনি গুলতানি মারা লাগতো, আল্লাহ তাআলা বসার একটা সুযোগ করে দিয়েছেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, শেখাহার ঐতিহ্যবাহী একটি গ্রাম, যেখানে বড় ধরনের হোটেল আছে, মসজিদ, মাদ্রাসা, স্কুল, হাই স্কুল, আল্লাহ যত ধরনের আল্লাহ প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের সামনে বসে হাজার হাজার মুসলমান নর নারীকে নিয়ে আল্লাহ তাআলা আপনার শাহী দরবারে হাত তুলেছে। মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, আমার সিরাজুল ভাই জনাব সভাপতি সাহেবকে আল্লাহ আপনি দীর্ঘ হায়াত দান করে দেন। এই গ্রামের যত বাসিন্দা আছে সকলের আল্লাহ হায়াতে তয়বা দান করে দেন। যত যুবক ভাইয়েরা, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আলেম ওলামা যারা ছিলেন, আল্লাহ শ্রোতা মণ্ডলী যারা আছেন, সকলকেই জান্নাতের পথে প্রতীক হিসেবে কবুল করে নেন। মা বোনেরা যারা হাত তুলেছেন, হাজেরা রহিমার মতো চরিত্রবান বানায় দেন। আয় আল্লাহ, ব্যবসায়ী ভাইদেরকে ব্যবসায় উন্নতি দিয়ে দেন। আল্লাহ যারা কৃষিজীবী ভাই আছেন, আল্লাহ তাদের কৃষিকাজে বরকত দিয়ে দেন। ভ্যানওয়ালা, শ্রমিক, আল্লাহ খেটে খাওয়া দিন মজুর, আল্লাহ যারা যেভাবে হালাল পথে রুজি রোজগার করে সকলের রুজি রোজগারের কাজে বরকত দিয়ে দেন। আয় আল্লাহ, পরিশেষে দোয়া চাই আল্লাহ, এমপি সাহেব আল্লাহ হজের জন্য নিয়ত করেছেন পরিবার সহ, আল্লাহ তার শারীরিক সুস্থতা আপনি দান করে দেন। রব্বুল আলামিন বাংলাদেশ থেকে আপনি কোরআনের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, আর একটা দোয়া চাই, লক্ষ লক্ষ বিঘা জমি আমরা কৃষি করা আল্লাহ রেজেকের জন্য ফসলের চাষ করেছে আল্লাহ, ফসলগুলিকে আল্লাহ অতিবৃষ্টি, অনাবৃষ্টি, সাইক্লোন, ঘূর্ণিঝড়, আল্লাহ শিলাবৃষ্টির থেকে আপনি হেফাজত করুন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা গরিব, জয়ীব, দুর্বল আছে আল্লাহ, আমাদের সংসারে ঋণ আছে আল্লাহ, ঋণগুলি সকলের সংসারে পরিশোধ করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। মিডিয়া ব্যক্তিত্ব ভাইয়েরা যারা আছেন আল্লাহ, তারা কত কষ্ট করে কোরআনের কথাগুলি তামাম বিশ্বে ছড়িয়ে দিচ্ছেন আল্লাহ। আল্লাহ তাদের এই কাজকে আপনি দাওয়াতি কাজ হিসেবে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।